আজ আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দেব আর কিছুক্ষণের মধ্যেই। তো আজ আমাদের প্রথম দিন, আর আমরা এখন যে লঞ্চে আছি, লঞ্চটির নাম কি? সাগর। সাগর। সুন্দরবন ভ্রমণ সাথী, সৌজন্যে সমীর মণ্ডল এবং সৌভিক দার সাথে আমরা সমস্ত সাইট ঘুরব। আজ প্রথম দিন, প্রথম দিন সুন্দরবনের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম এবং আমাদের 3 দিনের ট্যুর, আজ, কাল, পরশু। তো প্রথম দিন আজ আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো এই আমাদের লঞ্চ, আপনারা দেখছেন অলরেডি আমরা যাত্রা শুরু করেছি। তো গাইজ, এখন আমরা যেখানে যাচ্ছি জায়গাটির নাম, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। রবীন্দ্রনাথ ঠাকুর কা বাংলো হ্যায় না ইয়ে? হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। জায়গাটি দেখুন কেমন লাগছে, আপনারা জানাবেন। আর এটি একদিনের ট্যুরেতেও আপনারা আসতে পারেন, যদি মনে করেন ওয়ান ডে একটা পিকনিক হিসেবে ঘুরবো, সেখানে আপনারা আসতে পারেন। সোজা ক্যানিং থেকে গোসাবা চলে আসবেন এবং গোসাবা থেকে নদী পার হয়ে গোসাবা বাজার, গোসাবা বাজার থেকে জাস্ট আপনার ডান দিক পড়ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। আচ্ছা, এটা কি আছে?
কিছুই নেই, শুধু ওই গোল করে ঘুরছে, ভেতরেও কিছু নেই।
অবশেষে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে এলাম। বাংলোটি ভালোই লাগছে এবং আশেপাশের যে সমস্ত সুন্দরভাবে সাজিয়েছে সেই ভিউটাও ভালো লাগছে।